আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন মায়াজাল কিতাব, গোপাল ভট্টাচার্য, কবিরাজ আংসু মার্মা। আর এই কিতাবটি অর্ডার করলেই মায়াজাল কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন পরিপূর্ণ চিত্রসহ নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনারা কি কি কাজ পেয়ে যাবেন? এটা কোথাকার কিতাব? এটা হলো ভারতের ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা প্রাচীন এই মায়াজাল কিতাবের মধ্যে আপনারা সমস্ত প্রকারের বশীকরণ, বিচ্ছেদ, প্রেম, ভালোবাসা, মনের মানুষকে কাছে পাওয়া, স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসা ফিরে পাওয়ার তদবির সহ যাবতীয় পরীক্ষিত 100% কাজ আপনারা পেয়ে যাবেন। আর এই কিতাব থেকে আপনারা কাজ করলেই 100% কাজের রেজাল্ট পেয়ে যাবেন। এটা বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে? মায়াজাল কিতাব বহু প্রাচীন একটি কিতাব। কি কি কাজ পেয়ে যাবেন? স্বামী স্ত্রীর মধ্যে অধিক ভালোবাসা হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে যদি স্বামী স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে যদি কোনো স্ত্রী পালায়ন করে, হাজির করার কাজ পেয়ে যাবেন। যদি কোনো লোক শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়, শত্রুকে ধ্বংস করার কাজ, জুয়া খেলায় জেতার কাজ পেয়ে যাবেন। এরপরে পাগলামি দূর করার কাজ পেয়ে যাবেন। বন্ধুর প্রতি বন্ধুর শত্রুতা সৃষ্টি করার কাজ পেয়ে যাবেন। এরকম এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পেয়ে যাবেন। আর এই কিতাব অর্ডার করলেই আমাদের থেকে কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা। তো সকলেই কাজ করতে পারবেন। যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আর কিতাবটি অর্ডার করলেই আপনি একটি নামাজ শিক্ষার কিতাব ফ্রি পেয়ে যাবেন।